হ্যালো ভিউয়ার্স, আগের পার্টে তো দেখেছো যে এই যে শ্রাদ্ধ বাড়ি থেকে আমি একবার কিন্তু ঘুরে কিন্তু আবার বাড়ি হয়ে গেছিলাম। তো দেখো আবার এই যে চলে এসেছি, এবার কিন্তু খেতে বসেছি। এটা হচ্ছে আমার একটা বোন বা বান্ধবী বলতে পারো, একসাথে একই জায়গায় পড়ি, তো প্লাস ওদের ওখানে নেমন্তন্ন ছিল, আমাদের প্রায় বাড়ির পাশেই হচ্ছে বাড়ি। তো দেখো আমি এই যে বসেছিলাম, তারপরে দেখো ভাত এলো, শুক্তো এলো, প্লেট এলো, জল এলো, নুন লঙ্কা এলো, লঙ্কা মানে ওই নুন লেবু, তারপরে এলো ডাল আর আলু ভাজা বাদাম দিয়ে, তারপরে ছিল হচ্ছে পটল চিংড়ি, তারপরে ছিল মাছের ঝাল টাইপের। আর দেখো খেতে গিয়ে এরকম ভিডিও ছিল, নাচছিল। তারপরে ছিল হচ্ছে খাসির মাংস প্লাস মুরগির মাংস। আমি যেহেতু খাসি খাই না, তো আমি মুরগি নিলাম। দেখো আমার বান্ধবী কিন্তু বা বোনটা বলতে পারো কিন্তু খাসি খায়, তা ও নিয়েছিলো। তো ও দেখো খাচ্ছে, দেখো রিয়াকশান শুধু দিচ্ছে দেখো। তারপরে চাটনি পাঁপড় মিষ্টি ছিল। তারপরে গেছে এই দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। চাটনি পাঁপড় দুটো করে মিষ্টি ছিল, প্লাস কিন্তু দুটো করে খাওয়ার পরে কিন্তু দেখো আমি আবার দুটো চেয়ে নিয়ে নিয়েছি, মানে আবার এসেছিলো ব্যাকে, তো দেখি আবার দুটো পড়ে গেছে। তো তারপর দেখো আমার ছিল দই, মিষ্টি দই আর চাটনি, মানে চাটনি বললাম মানে হচ্ছে হজমোলা, আর এই যে কাঠি দিয়ে গেছিলো। আর তারপরে দেখো আমরা খেয়েছিলাম কোল্ড ড্রিঙ্কস, এটা হচ্ছে আমরা আর কি আমাদের টাকায় হজম করার জন্য এটা হচ্ছে খেয়েছিলাম। আর এতটা ঠান্ডা ছিল এই বিকেলের টাইমে খেয়েছিলাম, মানে প্রায় সন্ধ্যের দিকে বলতে পারো। আর হচ্ছে পুরো একদম ঝাঁকানাকা খেতে লাগলো। তো তারপর যাই হোক ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।